Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন আরেকটা রেসিপির সাথে। আর আজকে একটা unique recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা সম্পূর্ণ ইউনিক একটা recipe, আর এটা সাধারণত পার্বত্য অঞ্চলের একটা recipe হয়ে থাকে। পার্বত্য অঞ্চলের লোকেরা এটা মানে রান্না করে থাকেন, আর এটা অনেক পপুলার বলতে পারেন, পপুলার ডিশ পার্বত্য অঞ্চলের। তো আজকে সেই recipe টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি যে সবজিটা, সেটার নাম হচ্ছে তারা। আর এটা আগেই বলেছি আমি, এটা পার্বত্য অঞ্চলেই পাওয়া যায়, আর পার্বত্য অঞ্চলের মানুষেরা এটা বেশি ভাগ রান্না করে থাকেন। তো এই তারাটা আমি কিভাবে করছি আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারলেন, এখানে আমি দুয়াটি আছে, তো দুয়াটির মধ্যে আমি একাটি নিয়েছি, একাটি রেখে দেব, অন্য কোনো দিন অন্য কোনো recipe করে নেব। আর এইগুলো দেখতে ঠিক এইরকম লম্বাটে হয়ে থাকে, ঠিক শাপলার মতন, আমরা যে শাপলা খেয়ে থাকি শাপলার মতন দেখতে লাগে এটাকে। দেখতেই পাচ্ছেন, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অনেক রকমের recipe করা যায়, তবে আজকে আমি একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাঝ বরাবর এগুলোকে কেটে নেব। সবগুলো এইভাবে আমি মাঝ বরাবর করে কেটে একটু ছোট করে নিচ্ছি। এটার কাটা থেকে রান্না করা সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে তারা যে সবজিটা আছে সেটার গায়ের মধ্যে এইরকম শক্ত আঁশ থাকে, এই যে আলাদা একটা পরত থাকে শক্ত, সেটাকে ফেলে দিতে হয়। সেটাকে এইভাবে করে ফেলে দিতে হবে, না হলে কিন্তু এটা রান্না করলে মানে শক্ত থাকবে, আর বাইরের যে শক্ত পরতটা সেটা খাওয়া যাবে না, সেই জন্য এটাকে ফেলে দিতে হয়। তো আমি এগুলো গায়ে থেকে খোসাগুলোকে, শক্ত পরতটাকে ফেলে দেব। সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন অনেকটা ভারী পরত থাকে বাইরে, সেটাকে ফেলে দিতে হয়, আর ভিতরের একটা কচি অংশ থাকে সেটাকে রান্না করতে হয়। তো আমি সম্পূর্ণ এটা বেঙ্গলি স্টাইলে করব আজকে, মানে বেঙ্গলিরা এটাকে যেভাবে রান্না করে খায় সেটাই আমি আজকে করব। তো দেখতেই পাচ্ছেন কত শক্ত বাইরের পরতটা, তো সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু রান্না করতে খুব বেশি কোনো মশলা ইউজ করতে হয় না, একদম সিম্পল। আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন, আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
তো এইভাবে করে আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর দেখুন কতটা খোসা বের হয়েছে। এইভাবে সবগুলো খোসা ছাড়িয়ে আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব। তো এখানে আমি দেখুন অল্প অল্প করে আরও ছোট ছোট করে এটাকে কাটবো। তার আগে আরও কিছুটা রয়েছে সেগুলোকে ছাড়িয়ে নেব, ছোট ছোট করে কেটে নেব। আর আপনারা চাইলে কিন্তু একটু লম্বা লম্বা করেও এটাকে কাটতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখুন এইরকম ছোট ছোট করে আমি কেটে রান্নাটা করব। তো এইভাবে সবগুলো এবার কাটছি। আর নিচের গোড়ার সাইডটা একটু শক্ত থাকে, সেটা একটু এইভাবে বাইরের সাইডটা একটু ছুরি দিয়ে একটু চেঁচে ফেলে দিলাম। ঠিক একই রকম করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সবগুলো এইভাবে আমি ফাইনালি কেটে নেব। আর এগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো এই এতটুকুই আজকে রান্না করব, বাকিগুলো রেখে দিয়েছি, অন্য কোনো দিন অন্য কোনো recipe করে নেব। তো এবার পাত্রের মধ্যে সবগুলোকে নিয়ে নিচ্ছি। আর এগুলোর মধ্যে একটা আঁশের মতন থাকে, সেই আঁশটাকে ছাড়া ছাড়াতে হবে। আঁশটাকে ছাড়ানোর জন্য জলের মধ্যে আমি এগুলোকে দিয়ে একটা ছোট্ট কাঠি দিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আঁশগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন এখানে আমি ফাইনালি ভালো করে ধুয়ে তারপরে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। কাটার পর মধ্যে আঁশ থাকে, সেটাকে একটা ছোট্ট কাঠি দিয়ে আমি ছেড়ে ছাড়িয়ে নিয়েছি। আর এটা রান্না করতে এখানে আমি নিয়েছি দেখুন চিংড়ি মাছ। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে আসছি। তো চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, এখানে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। নুনটা দিয়ে দিলাম, এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার মাছগুলোকে মেখে নেব। আর এই রান্নাটা করতে দেখুন এখানে আমি সিম্পল একটা আইটেম নিয়েছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। ব্যাস, এবার রান্নাটা শুরু করব। বাকি যা যা লাগবে আমি রান্নার সময় আপনাদের সবাইকে দেখিয়ে দেব। তো কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা এবার গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিপাশে তেলটা লাগিয়ে নিচ্ছি। সবার প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি ভাজতে হয় না, তাই এটাকে হালকা হালকা একটু ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে আমি একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো তারা সবজিটা নিরামিষ আমিষ দুরকম করেই খাওয়া যায়। আর দেখুন নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব।
তো চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি ভেজে। এবার সেই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম সামান্য কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, সরি একটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে চিড়ে আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারেন ফোড়নে। এবার তারাটাকে দিয়ে দিচ্ছি। তো কেটে রাখা তারাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা অ্যাড করে নেব আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই সবজিটা কিন্তু আপনারা নিরামিষ আমিষ দুরকম করেই রান্না করতে পারবেন। আজকে আমি আমিষটা করছি, অন্য কোনো দিন নিরামিষ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু ঢাকনা দিয়ে এবার দু মিনিটের জন্য ঢেকে রাখছি। দু মিনিট হয়ে গেছে আর দু মিনিট পর ফিরে এসেছি। তারাগুলো অনেকটাই সফট হয়ে গেছে। এবার এখানে বাকি সব মশলা অ্যাড করে নেব। যা যা মশলা এখানে আমি ইউজ করব সবগুলো এক এক করে অ্যাড করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এবারে অ্যাড করে নেব জিরে বাটা। তো পরিমাণ মতো জিরে বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সামান্য লঙ্কা গুঁড়ো ইউজ করছি, লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তো খুব সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে এবার একদম লতে করে দিয়েছি। লতে করে প্রথমে মশলাটাকে কষিয়ে নেব সবজির সাথে। ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি আবারও এটাকে ঢেকে রাখবো। দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ঢেকে রাখতে হবে। এতে করে মশলাটা খুব ভালো করে মিশে যাবে আর সবজিটাও আরও অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে এবার ঢেকে রাখছি। তো দেখুন আমি দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর আজকের যে recipe টা করেছি সেটার মধ্যে আমি সব কিছু মশলা ইউজ করে নিয়েছি। এবার শুধু ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। আর চিংড়ি মাছ দিয়ে সামান্য জল এখানে অ্যাড করব। এটাকে খুব বেশি জল দিয়ে রান্না করব না, এটা একদম শুকনো শুকনো ভাজার মতো করে এটাকে রান্না করতে হয়। তো সেই জন্য আমি অল্প জল এখানে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও এটাকে ঢেকে রাখবো। তো এটাকে ঢেকে রাখতে আমি আরও তিন থেকে চার মিনিটের জন্য রান্নাটা করব। তো এবার গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। দু থেকে তিন মিনিট পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি ফিরে আসলাম আর আমার আজকের recipe টা তৈরি হয়ে গেছে খুব ভালো করে, দেখতেই পাচ্ছেন।
রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো হালকা একটু নাড়াচাড়া করে এক্সট্রা জলটাকে একটু শুকিয়ে নেব, যেহেতু এটাকে ভাজা ভাজাই করব, এটা ভাজা ভাজা খেতে ভালো লাগে, সেই জন্য এক্সট্রা জলটাকে একটু শুকিয়ে তারপরে নামিয়ে নেব। তো দেখুন এক্সট্রা যে জলটা ছিল সেটা শুকিয়ে গেছে। আমি নাড়াচাড়া করে এক মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে নিয়েছি আর এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। ব্যাস, আমার আজকে recipe তৈরি। দেখতেই পাচ্ছেন দেখতেই কতটা লোভনীয় লাগছে আর কতটা সিম্পল রান্নাটা আজকে। ব্যাস, এবার একটা প্লেটের মধ্যে আমি সবগুলো তুলে নেব। তো যারা আজকে প্রথম আমার আজকের এই তারার recipe দেখেছেন তাদের কাছে একটাই আমার ইয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন, অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। একদম সিম্পল একটা recipe. কেমন হলো আমার আজকের এই চিংড়ি মাছ দিয়ে তারার এই recipe comment করে অবশ্যই জানাবেন। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন recipe সাথে।